পাইছি, এমপি সাহেবের খাদ্য পাইছি।
ও বল বল
এই
আইনা বেটি একশো টাকা দাও, এটা লাগাই সুন্দর করে লাগাই ওইটা
তোমার চারা লাগাইছি, আলহামদুলিল্লাহ।
টাকাটা নেন, টাকাটা নেন।
দেখা না আপনারা দেখা করছি আপনার স্বাস্থ্য।
এটা তুলে দাও,
তুলে দাও, তুলে তুলে দাও।
বাস তুই বুঝাই দে নে কেমনে লাগানি এটা বুঝা দে, টাকা পাইবি একশো পাইবি যা।
এটা প্রথম গাতা কুদ দিয়া, এরপর এটা ছুটাইয়া,
হ্যাঁ কোনটা ছুটাইয়া দেখাতে দিয়া ওই বাটিটা।
বাটি ছুটাইয়া, এরপর গোপন করার লাগে।
হ্যাঁ আর কিছু গোবর দিব নি, পাতলা কিছু বা শুকনা গোবর দিলে ভালো হইব নি।
জি জি,
আর কোন জায়গা রন ক বড় গাছের তলে নি না
বড় গাছের তলে না,
ফাঁকা জায়গা যেখানে রোদ।
পাহাড় যেখানে গাছ নাই।
হ্যাঁ ঠিক আছে না, একটা হাততালি দেওয়ার লাগে। আর এই যে আজকাল যে স্যারে পড়াইলা, স্যারের লেগে দুশো টাকা বেতন। ঠিক আছে। আর একটা জিনিস পুরস্কারের ঘোষণাটা এই দিয়া যাক, এইখানে যে গাছ রইতেছে যারা ফইলে আগামী বছর যে ফইলে আম ধরবো, আমার যে আম খাওয়াইতে পারবো, ফইলা দ্রুত যে খাওয়াইতে পারবো, এর এই পুরস্কার বিশ হাজার টাকা।
যে প্রথম আম গাছ ধরলে পর খাওয়াইতে পারবে তারে বিশ হাজার টাকা দেওয়া হইবে।
আর দ্বিতীয় যে খাওয়াইবো এর দশ হাজার,
দ্বিতীয় যে খাওয়াইব তারে দশ হাজার টাকা দেওয়া হবে।
আর তৃতীয় যে পাঁচ হাজার।
তৃতীয় যে কারণে হবে তাকে পাঁচ হাজার।
আর তুমি পারবাইনি খাওয়াইতে? পারবাইনি?
জি জি জি।
বালা করে যত্ন করবাইনি? করবাই? ঠিক আছে, ওকে। এটা হাততালি আবার দাও ফুলা, ঠিক আছে। ওই এ চুনারুঘাটের এ লিগা ঠিক আছে, এ ফুলাটা আমার ঘরে তুই এমপি হইবে। আইসেনি আইসেনি সব আইসেনি কটা ফাঁকছেনি ফাঁকছেনি কোন এটা? তুমি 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 এটা আমরা আমি যাইম, তুমি তোমার দেখাইবে তো শিওর? তাহলে এখনই যাইম ভিডিও করে যাও তুমি। হ্যাঁ দাও তোমার দশ হাজার তোমার লেগে বরাদ্দ দাও দশ হাজার। যা সারা টাকা লিয়ে কিতা করতাম বা যেতাম আমি খবরও যেতাম, টাকা যা আছে দিয়া লাগবো। ওই দেখো টাকা অভাবই নাই, ওই দেখো ওই দেখো খালি টাকা টাকা, ও তো টাকা যে এমপি হইলে মিলে আমি তো জানতাম না আগে। উনকা দেখি টাকা খরচা করে আমি কুল পাই না, কিন্তু আগে না কিতা করলো টাকা। হ্যাঁ ইয়া মাবুদ, এরারে খবরও জায়গা লইতো না রে।
পুকুর খনন হয়েছে, এই জায়গা দিছে কেটায়? জায়গা
জামাল চৌধুরী, জুনাই চৌধুরী ভাই, জুনাই চৌধুরী ভাই, বাজারটা সুদ্ধা, বাজারটা সুদ্ধা
ও আচ্ছা, সাউন্ড সাউন্ড আপনারা দিছিল জায়গা না, তাই নাকি? এখানে একটা বিরাট বড় একটা সুন্দর বিল্ডিং করে দিলে পরে এই সামনেটা আর রাস্তা লাগাই ঘর ফেলে।
জি, রাস্তা রাস্তা লাগে
ও এটা আসলে স্কুল না মার্কেট হয়েছিল এটা,
না, মার্কেট না, এটা স্কুল,
মানে মাথার মধ্যে আছে মার্কেট, মাথার মধ্যে
মাথার মাঝে মার্কেট। তবে একটা কথা, আপনি যে জায়গা খার হইছেন এই জায়গার মাঝে একটা ফাউন্ডেশন দেওয়া আছে, আপনি দেখুন দয়া করে।
হ্যাঁ
আপনার একটা অনুরোধ, একটা প্রাণের দাবি, ইয়ে লেখার হাই স্কুলের হিসাবে আজকে দশটা বছর ধরিয়া এমপি সাহেব মন্ত্রী হইছেন, মন্ত্রী হইয়া পাঁচ বছর এমপি, পাঁচ বছর মন্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা অনুরোধ করছি কত ধাপে ধাপে, অনুরোধের কোনো সময়ও পাইছি না। আমি সরাসরি একটা কথা গেলাম গা, আপনার তো আর এই সুযোগ নাই, সময়ও নাই, যে এই যে ওই যে এখানে পিলার করা আছে, রড বার করা আছে, চূড়ায় রড গুলো হাইটা দিয়েছি গা। আমরা অনুরোধ হইব আপনার কাছে ইটুই, আপনি দয়া করিয়া ওই বিল্ডিংটার প্রতি একটু নজর নিবা। এই স্কুলটা ওইটা মার্কেটের মার্কেট হইব, এটা স্কুল হয়ে যাইতে, এটা হলো আমরা অনুরোধ, আমরা অনুরোধ এটা স্কুলটার প্রতি একটু খেয়াল করবা।
ঠিক আছে।
আর বাউন্ডারিটা আপনি দিবানি, আমি একসাথে সপ্তাহ কইলে হইতো না, আমরা যেটা কইব আমরা তো কথাই যে বোঝানোর মতন কোনো লোক চুনারুঘাট মানুষ হইতেও না আর হইতেও না। তবে একটা কথা আমরা কিন্তু শুনি, আমরা সব শুনি, শুনলে কি হইব? আমার একটা অনুরোধ, প্রাণের দাবি, চুনারুঘাট মাধবপুরের জনগণের একটা দাবি, দাবি হইল আপনি জুনায়েদ আহমদ পলকের মতন মাত্র একটা আদালত করতে আপনার বাড়ি নির্ধারিত কিছু লোক আছে অসহায়, এরা আপনাদের প্রাণ খুললে কিছু কথা বলতে পারে, আর আপনি এগুলো সমাধান করিয়া দিবা, এটা আমরা দাবি। আর এই যে একটা কথা হইল যে আমরা দোয়া করি আর আল্লাহ আপনারা নেক হায়াত দিতা, আপনি আল্লাহর তরফ থেকে ওই সুযোগটা পাইলে পরে যার পাশনে আপনি কথা কইন, আমরা দেখি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, আমরা দোয়া করি ঈশ্বর সাবাস বটটা টেকা বলা আছে, কেউ হইছে না, মন্ত্রী মিনিস্টার যারার উপরে আপনারা কথা কইন, সৎ কথা যারা, কিছু মানুষ বেজার হইলে অসুবিধা নাই, লোক কোটি কোটি মানুষ কিন্তু আপনার পক্ষে আছে। আর একটা কথা, চুনারুঘাট মাধবপুরের না, সারা বাংলাদেশ আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সারা বাংলাদেশের মানুষ আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে রাখছে যে সাইদুল হক সুমন, ব্যারিস্টার সাইদুল হক সুমন যা কথা কয় সত্য কয়। মোটামুটি বিশ পঁচিশ জন নেতা আপনার হয়তো বিরোধিতা করতেছে, আশা করি তারা কিছুই করতে পারবে না।
এই তোমরা পাইছো নি গাছ বড় লাইনতে? এ তোমরা গাছ কই? কেন?
আর আজকে যে গাছগুলা দিছেন আপনি, আজকে যে গাছগুলা দিছেন ফলের গাছ, এটা কোটি কোটি টাকা পাইয়া যে খুশি হয়, ছাত্ররা এই খুশি হইয়া বইয়া থাকছে আপনার প্রতি।
আরে এইদিকে ছাত্ররা তোমরা কলা উড়তা কলা আছো, ফুটবল লাগবো নি?
ফুটবল আর তুলা দিও।
তোমরা তোমরা খবর দেই, পাঁচ লাখ টাকার খালি ফুটবল কিনা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এটা আমার না, সরকারি টাকার টিকা।
আটতালি দাও, আটতালি দাও।
এক একটা চারা ফাড়ি কইরা এই ফেরি কইরা বেচে আড়াইশো টাকা কইরা গোটা। এই চারাটারে আমি কিছু কমাইয়া আমি আনছি বগুড়ার থেকে। বগুড়া এখান থেকে প্রায় সাড়ে তিনশো কিলো দূর। গতবার আমি এমপি হইবার আগে সাতত্রিশ হাজার আমের চারা লাগাইছিলাম। আর আজকাল বেটা আমার লয়ে যেতেছে আম খাওয়া হইতো আমার কাছে, এটা এমপি হইবার আগের আমের গাছ।
জি জি আগের।
কারণ সাড়ে চার মাসে কোনো আমি এমপি হইছি, এই সময় কোনো আম তুলে দিছিনি।
না না না, এটা
এর মানে আমি এমপি হইবার আগে যেটা লাগাইছিলাম এটা অঙ্ক আমি এমপি হইয়া খাইতেছি। আর আমি এমপি হইয়া যেটা দিয়া যাইমো ওইটা বাকি জীবন খাইতে পারবো আমি। আমার সরকার থেকে গাছ লাগাইবার লেগে কোনো বরাদ্দ নাই। ওই যে নদী পরিষ্কার করছি দেখছেন না চুনারুঘাট, আশি লাখ টাকা খরচ হয়েছে। এখানের মধ্যে নদী পরিষ্কারের লেগে কোনো বরাদ্দ নাই, আমার টাকা দিয়ে করছি। কারণ আমার মনে হয়েছে যে এমপি যেহেতু মানুষ আমার বানাই লিছে এত ভোট দিয়া, এখন আমার জান মাল হল তার মালিক হইলে আমার ভোটাররা। আমি ধন্যবাদ জানাই এখানে যারা আছেন মুরব্বীরা, তাই দাদা এই দাতা আমার হালিম মামু, এখানে হইলে আমার ইদ্দিস আলী আমার বন্ধু, এখানে নিজাম চৌধুরী সহ যারা এখানে টিচাররা যারা আছেন। আমি এই স্কুলে দুই লাখ টাকা যেটা, হ্যাঁ, আমি এমপি বার পরই গত সপ্তাহে আমার এইখানে হেড টিচার আর হালিম মামু গেছেন, তারা কি কইলা দুই লাখ টাকা জমা দিয়ে লেভেলে এটা হাই স্কুলে যাবি।
জি জি জি
আমি এক লাখ টাকা আছে দুই লাখ টাকা দিবার লেগে কইলা, আমি এক মক্কেলের কাছ থেকে পাইছিলাম আড়াই লাখ টাকা, ওই যে মামলা করে দিছিলাম, ওই এক হাত দিয়ে বার হইছি আর এক হাত দিয়ে হেড মাস্টারে ফেলাইছি না দুই লাখ টাকা দেয়া।
আলহামদুলিল্লাহ। জি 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 জি
এখানে এই ঝামেলা শেষ। এখন আপনারা কইছেন এখানে একটা বিল্ডিং করার লাগে যা যা করা লাগে, আমি নিজে যেহেতু খাইতাম না আমি কইরা দিব, চিন্তা করি না। আর আমি কথা দিছি স্কুলের বিল্ডিং হইব, আপনার বাড়ির সামনে রাস্তা হইব, আপনার বাড়ির সামনে ব্রিজ হইব, তবে ওই তো না খালি চুনারুঘাট মাধবপুর একটা ওই এটা হইলে গিয়া এমপির কোন জায়গা জমি হইতে পারতো না, আমি নিশ্চিত করে দিলাম আপনারা।
জি
আমি এমপি গিরিও করবো, আবার সাতশো আশি বাজিয়া তিন খের, ওই দলাই বাড়িতে আরো দুই খের, এরপরে বাগানি দিয়ে কিছু দখল পাঁচ খের, এমপি হিসাবে দখল করলে অসুবিধা আছে না।
আলহামদুলিল্লাহ। না না।
এবার চা বাগানিতে ন খের, এবারে দেখা যায় যে আমার আগের শরীরে যেটা আছে দেখা যায় এমপি হইবার পর শরীরে আরেক সাথে তালই দেখা যায়।
জি জি জি
বালা খামলার সেরা ভালোই বলি, আর যে খামলার সর্দার ওই জায়গার দোকানে বই থাকে এর দেখা যায় তেল তিনি লাগে।
না।
চর্বি বানিয়ে জায়গা, চর্বি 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 পিঠ খাইয়া চর্বি হয়।
শরীর চর্বি থাকে না, হ্যাঁ আমার চর্বি হবে না। আপনি আমার চেহারা দেখলেই বুঝবা এটা দুই নম্বরে আরম্ভ করছি কিনা।
জি
আমি আপনার কাছে অনুরোধ করি, সারাটা মনে করেন আমার একটা ফুল আপনার ঘর আমি লজিং দিয়া গেলাম। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার বড় কষ্টের পয়সা, অনেক কষ্ট কইরা আমি জানি যে আমার প্রকৃত ফসল আপনারা অলরেডি দিলাইছেন আমার।
জি
এবার যে সম্মান আর ভোট আমারে দিছেন, বাকি জীবনগুলো আমি করলো এটা শেষ হয় না। সারা বাংলাদেশের মানুষ যেভাবে তাকাই তাকায় আমার দিকে, কয় এটা কিতাব এটা, এই এরকম একটা বয়সী বলে একটা বিমান দেওয়ালাই দিছে। আপনার দোয়ায় আকাশে যাওয়া বিমানই ঘুরিয়েছে। আমার এখন আপনারা দেওয়ার সময়, বিশ্বাস করেন তাই কইলা না যে মাসে একটা আদালতের ব্যবস্থা করতাম, মানুষের বিচার আচার দিত।
জি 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 জি
আপনারা আমার আমরা বাসাটা যাই প্রতিদিন সকালবেলা দেখবো একটা আদালত বয়া, মানুষ মনে হয় অন্তত দুইশো থেকে আড়াইশো অল টাইম।
জি আলহামদুলিল্লাহ।
আমি এখন আমার জানে দেয় না, আমি যে মারতাম একজনের সাথে, আমি এমডি তাইনের সাথে মাতলে ইলাই কলার দুটা টেনে লই যাবা, ইলাই এমডি টানে, এমডি টানে, মহিলা মানুষের টানে। এরপরে আপনার জামাই যদি বউরে মারে টানাত না গেছে আগে আমার বাসা। আমি বললাম তুমি টানাত যাও বেটি, হয় না না এ জামাই যে এ বড় খাজ্জা করে টানাও না মানে না তোমারে মানবো। কয় পেটি আমার কয় পেটি ভাই দিলে আমি দিতাম গিয়া গিয়া জামাইরে বুঝাইতাম। তখন যে আমি এমপি খবর যাইব, আমি জানি যে কিতা আমি সইতাছি, পড়াশোনার মান খুবই খারাপ। আমি এখন আগে রাস্তাঘাট ঠিক করতেছি, আমি আগে স্ট্রাকচারটা ঠিক করতেছি, এরপরে ধর্ম আমি স্কুলগুলা আমরা বলা মানতে ইংলিশ পারে না, বিদেশ যদি পাঠাই সিবারা কায়দা কায়দা সবই পড়ে কোরআন শরীফ, কিন্তু এইখানে গিয়ে আরবি একটা কথা হইতে পারে না,
জি জি না আরবি কথা শিখছে না।
ইংলিশ সারা দিনই পড়ে, দেখা গিয়ে এক লাখ মুখ দিয়া পুমা বার হইলো একটা ইংলিশ বার হয় না, কম্পিউটার জানে না। তো এই তিনটা জিনিস যদি না জানে এ চলতো কেমনে? তবে ভালো ভালো কিছু লক্ষণ দেখা দিছে। আপনারা আশ্চর্যই বা ওই যে আমার সামনে ক্যামেরাগুলো দেখছেন নি, এরা এক একটা ক্যামেরা প্রতি মাসে মিনিমাম দেড় দুই হাজার ডলার, মানে প্রায় পৌনে দুই লাখ টাকা ইনকাম করে।
জি জি জি
মানে বিদেশি ইনকামটা দেশ চুনারুঘাট বইয়া করে। এটি আমার সফলতা, সবচেয়ে বড় সফলতা।
ধন্যবাদ।
যে এই গোলাবানগুলা এরা তো যদি ইটা না করতো তা আমার গম চাল বেচিল না।
বেশিল না।
এখন এরা বিদেশি ডলার কামায়। তোমরা আমি শিখাইমু কিভাবে চুনারুঘাট বইয়া এই যে আমরা পর্যটন বানাইতেছি, চন্ডী মাজারও যাই, কালকে একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখবেন আপনারা, এত সুন্দর, আপনার মনে হইব যে এখানে একটু বই থাকি। রামগঙ্গা একটা যাত্রী ছাউনি বানাইছি, সুরমা বানাইছি, এবং চা বাগানের জীবনে উনচিলানি যে চা বাগানের শ্রমিক মেয়েরা রেইনকোট পাইছে কালকে থেকে শুরু হয়েছে রেইনকোট দেওয়া।
না,
এই কালকে দিছি দেওয়ান্দি গিলানি, আজকে যাইতেছি সুতাপাড়া আর হইল গিয়া দারাগাঁও। আমি কইছি যে চা শ্রমিক ভাই বোনদের যে চেহারা আমি পাইছিলাম এমপি হইয়া, আমি এমপি থেকে যাইবার আগে পাঁচ বছরের ব্যবধানে এরা চেহারা দিক চেহারা বদলাই ছেড়ে দিব আমি, দেখবা যত্ন হয়েছে যে বোঝা যাইব চেহারা দেখলে, গাছের চেহারা দেখলে বোঝা যায় না এটা যত্ন হয়েছে কিনা, মানুষের চেহারা দেখলে বোঝা যায় এটার মধ্যে যত্ন হয়েছে কিনা।
জি জি জি।
আমি এমপি যতদিন আছি আমার কোন লোকের নির্যাতন হইতে পারত না। আর আমরা ফুইরান বিয়া দিবার সময় উনকার যারা গার্জিয়ান আছেন কই বুঝা দিবাই, কইবাই যে আমার এমপি ব্যারিস্টার সুমন আমরা বালা ফুলা ছাড়া বিয়া দিতাম না। আর বিয়া যখন আনবাই উনকা কিন্তু তোমরা মনে হয় খবর জানো না, বাইরের মানুষ কিন্তু পাগল হয়ে গেছে চুনারুঘাট বিয়া করাইতো বা একলা বুড়ি বিয়া নিত, কারণ জানে যে চুনারুঘাট কিন্তু উঠে যাবে। যারা বুদ্ধিমান আর জায়গা বেচবার সময় বুঝা বিচ্ছ, জায়গার দাম কিন্তু বাড়া ধরছে খালি। এটা আমি আগেও কইয়া গেলাম, মাথাত রাখো, চুনারুঘাটের দাম এক সময় মিডল ইস্টের তাড়াতাড়ি যাইব। আমি যদি বাচ্চা থাকি চুনারুঘাটের মানুষের লইয়া দেখছেন না, একটা নমুনা খালি দেখাই। চুনারুঘাটের পাশে যে নদীটা আসিল ময়লার বাগান, ইটারে ময়লা উঠাইয়া আমাকে আমরা স্পিড বোট চালাই। আর ঈদের দিন মানে কালকে রাত্রে সন্ধ্যার সময় মানে আসরের নামাজের পরে আমরা স্পিড বোটের মধ্যে বিভিন্ন রঙের এই রঙের মেলা হইব। আর সন্ধ্যার পরে হইবা তোমার আতশবাজি, এটা হয় আতশবাজি। আকাশটা চুনারুঘাট বাজারের আকাশ কালকে আধা ঘন্টার লাগে আমরা পুরো আলোকিত করে লইব। তোমরা দাওয়াত রইল, দেখবা যে উন্নয়ন খারে হয়, এটা আমি তোমরা দেখাই চাই। আর এই স্কুলের ব্যাপারে যা যা লাগে আমি সব করে দিব। আর আমার মনে হচ্ছে এখানে একটা সুন্দর বিল্ডিং করে দিলে এটা সারা এলাকাটারে আলোকিত করবো, এটা আমার বিশ্বাস আছে এবং রেজাল্টও ভালো। আমি চেষ্টা করবো যা যা করার সব করে দেওয়ার। তোমরা এখন আপাতত তোমরা কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব ছিল পড়াশোনা করা, আর কোনো দায়িত্ব নাই। তা আমি এখন আরো কয়েকটা বাগানে যাইবো। আর উরুত্তা যারা আছো, ছোটরা কই ফুলাইন কই হাত তুলো, তোমরা লাগিয়া পাঁচটা ফুটবল নিয়ে এসেছি। কয়টা? এই স্কুলে আমি খারে দিলাম টিচার রে, স্যার বল, এই এই স্যার রে আপনি আবার করোনি বাগান করতাম।
এই কেন পাঁচটা বল, পাঁচটা বল দিয়ে দিতেছি, তোমরা এটা খেলবাই, ঠিক আছে?
জি, আর স্কুলে যেটা দিছেন স্যার, আমি একটা কথা কই শুনেন, আমরা খাস স্কুলের সুনামটা যত জনে পরীক্ষা দিছে সবাই রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো।
আর হ্যাঁ না আমি শুনছি শুনছি
আরেকটা কথা কই শুনেন, যে যে কথাটা হইলো আমরা জীবনে যা শুনছি না এবার তা শুনছি, কোনো এমপি সাহেব পাঁচশো চার সরকার থেকে পাইছে কোনোদিন শুনি নাই।
আচ্ছা একটা জিনিস শুনুন, মেয়েরা যারা আছে এরারে আমি তিন হাজার টাকা দিয়ে দিতেছি, তোমরা আচ্ছা টোটাল পাঁচ হাজার হইতে লাই দিলে পরে তোমরা খালকা না আজকে মিষ্টি খাওয়াইতে পারবে না, আজকে আসেনি সময়। হ্যাঁ এই উরুত্তা যারা আছো পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, চোখ বন্ধ করে মিষ্টি খাইবাই। আর মাস্টারে যদি একটা দেয় করবে একটা দেও করে ব্যারিস্টার সুমন এমপি উনকে একটা মিষ্টি খাইবে সময় নিয়ে। এই পাঁচ হাজার টাকা লোক লই এখন মিষ্টি আনাও, এনারে খাওয়াই ভাই। তা আমি যাই গিয়া হ্যাঁ দেখবো দেখবো আমি যাই গিয়া, আমি মাঠ নাই, মাঠ নাই একটাও। এবারটা মাঠের ব্যবস্থা করে দিন, যদি পয়সা লাগে কিতা লাগে আমি সব করে দিব, আপনার যা লাগে
জায়গা আছে দেবইয়া নাই, জায়গা আছে দেবইয়া নাই।
দেওয়াই নাই। হ্যাঁ আচ্ছা এটা আমি দায়িত্ব দিয়ে গেলাম, তারা যেহেতু করবা এবং আমার সরকারি ভাবে সব সাহায্য আমি করে দেবো, ঠিক আছে? Thank you, thank you, আসসালামু আলাইকুম।
আমার একটা অনুরোধ, আমার এক নং ইউনিয়নের দুই নং ওয়ার্ডের রাস্তাটা একটু দেখবেন ভিডিওটা।
এখন না, পরে পরে।
পাইছি, এমপি সাহেবের খাদ্য পাইছি।
ও বল বল
এই
আইনা বেটি একশো টাকা দাও, এটা লাগাই সুন্দর করে লাগাই ওইটা।
হ্যাঁ তোমার তারা লাগাইছি আলহামদুলিল্লাহ। দেখা না আপনারা দেখা করছি আপনার স্বার্থ। হ্যাঁ ওই
আপনারা একটা কথা দৃষ্টি আকর্ষণ করবেন, আমরা কিন্তু আট দশ বছর ধরিয়া এইখানে এমপি খালি না চুনারুঘাট, মাধবপুরের একজন এমপি পাইছি, পরে মন্ত্রী।
হ্যাঁ না আমরা এমপি পাস করে ফলের ফল পাইছি।
আপনারা এইরকম কোনো সুযোগ পাইছেন নি কোনোদিন? জীবনও পাইতা না। যে নাকি কাজে কর্মে কিছু আছে আবেগে, কিছু আছে বিবাকে। আবেগের কথাটা দেখবেন, আমরা যা সুযোগ পাইছি এই সুযোগ মনে আমরা মূল্য পাইতাম না। তবে একটা কথা, সবে মনটা উজাড় করিয়া দোয়া করতা, খালি দোয়া করতা, ফজরের নামাজ পড়িয়া দোয়া করতা যে আল্লাহ যেন নেক হায়াত দেয়।